আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্কের আরেক তথ্য ফাঁস। ধীরে ধীরে ইসরায়েল ঘেঁষা হিসেবে আত্মপ্রকাশ করছে সৌদি আরব এবং সিরিয়া। বিশেষ করে সৌদি আরব প্রকাশ্যে ইসরায়েল বিরোধী মনোভাব দেখালেও বাস্তব চিত্র তার উল্টো, বরং বাতাসে গুঞ্জন রয়েছে সম্পর্ক স্থাপনের জন্য ইসরায়েলে এক পা দিয়ে রেখেছে সৌদি আরব। আর এই তালিকায় জোরে সোরে নাম শোনা যাচ্ছে সিরিয়ারও। এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো গাজায় নিহতের সংখ্যা বাড়ছেই। ভোর থেকে ৬৩ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি হামলায় আজ গাজা উপত্যকায় নিহতের সংখ্যা বাড়ছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ সকাল থেকে অঞ্চলটিতে কমপক্ষে ৬৩ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টায় উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮২ জন ফিলিস্তিনি নিহত এবং ২৪৭ জন আহত হয়েছে। এদিকে ট্রাম্পের চিঠির জবাব দিল ব্রাজিল, আনুপাতিক পাল্টা ব্যবস্থার ঘোষণা প্রেসিডেন্টের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ব্রাজিলের ওপর ৫০% শুল্ক আরোপের চিঠি পাঠিয়েছে। চিঠির জবাবে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva জানিয়েছে, তার সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনুপাতিক পাল্টা ব্যবস্থা বাস্তবায়ন করবে। এদিকে গণহত্যার দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করল স্পেন। ফিলিস্তিনের গণহত্যা ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন যথেষ্ট কিছু করছে না বলে অভিযোগ করছে স্পেন। একই সঙ্গে গণহত্যার দায়ে সরাসরি ইসরায়েলকে অভিযুক্ত করেছে দেশটি। আজ স্পেনের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ফিলিস্তিনের গণহত্যা দায়ে সরাসরি ইহুদিবাদী ইসরায়েলকে অভিযুক্ত করেছে। এবং সর্বশেষ জানাবো, জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রতিবাদে হেফাজত ইসলামের বিক্ষোভের ডাক। জাতিসংঘের কার্যালয় স্থাপনের অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রতিবাদে জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রতিবাদে হেফাজতের বিক্ষোভের ডাক শুক্রবার দেয়া হয়েছে। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের আঞ্চলিক কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছে Bangladesh হেফাজতে ইসলাম। কওমি মাদ্রাসা ভিত্তিক আলোচিত সংগঠনটি মনে করছে এটি Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় সরাসরি হস্তক্ষেপ ও সার্বভৌমত্বের জন্য হুমকি। শুক্রবার 11 জুলাই বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজত ইসলাম bangladesh মহানগর ঢাকার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্কের আরেক তথ্য ফাঁস। ধীরে ধীরে ইসরায়েল ঘেঁষা হিসেবে আত্মপ্রকাশ করছে সৌদি আরব ও সিরিয়া। বিশেষ করে সৌদি আরব প্রকাশ্যে ইসরায়েল বিরোধী মনোভাব দেখালেও বাস্তব চিত্র তার উল্টো, বরং বাতাসে গুঞ্জন রয়েছে সম্পর্ক স্থাপনের জন্য ইসরায়েলে এক পা দিয়ে রেখেছে সৌদি আরব, যা মুসলিম দেশ হিসেবে খুবই দুর্ভাগ্যজনক। ইহুদিবাদী ইসরায়েলকে আতাত করছে তারা। ইহুদিবাদী ইসরায়েলকে আতাত করার কারণে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে খুশি করার জন্য তারা কাজ করে যাচ্ছে, অথচ মুসলিম দেশ হিসেবে এবার সৌদি আরবের মুখোশ উন্মোচিত হয়ে গেল পুরো বিশ্বের সামনে। কারণ সৌদি আরব উপরে উপরে তারা ইরানকে সমর্থন দিচ্ছে ইত্যাদি কথা বললেও তলে তলে দেখা গেল তারা ইরানে হামলার সময় ইহুদিবাদী ইসরায়েলের হয়ে সরাসরি পক্ষপাতিত্ব করেছে। এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তারা মুসলিম রাষ্ট্র হয়ে ইহুদিবাদী ইসরায়েলকে সরাসরি সহায়তা করছে, প্রতারণা করছে। এটি সৌদি আরবের বাদশার দিকে এবার মানুষের আঙ্গুল তুলতে বাধ্য হচ্ছে। কারণ সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ শারা এবং সৌদির যুবরাজ তারা মিলে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আতাত করতে চলেছে এবং তারা চাইছে নতুন করে যাতে করে সৌদি আরব এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়। পুরো বিশ্ব যখন ইহুদিবাদী ইসরায়েলকে ঘৃণা চোখে দেখে, কিন্তু তাদের সেই আদর্শের রাষ্ট্র সৌদি আরবই এবার ইসরায়েলের সঙ্গে গোপনে আতাত করছে, এমন তথ্য ফাঁস হয়ে গেছে। এবার সৌদি আরব তারা যে দ্বিচারিতা আচরণ করছে সেটি বিশ্বের সামনে প্রকাশিত হয়ে গেল। ইতিমধ্যেই সৌদি আরবের এক সাংবাদিক এবং সিরিয়ার এক বর্ণাঢ্য ব্যবসায়ী ও রাজনীতিবিদ ইতিমধ্যেই তারা ইসরায়েলে ভ্রমণে গিয়েছেন এবং ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন কর্মকর্তা ও রাজনীতিবিদদের সঙ্গে আলাপ আলোচনা করেছে। তারা হয়তো শেষ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আতাত করতে চলেছে এবং সেদিকেই পরিস্থিতি গড়াচ্ছে, এমনটাই জানা গেল।
গাজায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। আজ ভোর থেকে এ পর্যন্ত ৬৩ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় নিহতের সংখ্যা বাড়তেই আছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ বৃহস্পতিবার ভোর থেকে শুক্রবার রাত পর্যন্ত কমপক্ষে ৬৩ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় কমপক্ষে ৮২ জন নিহত হয়েছে এবং নতুন করে ২৪৭ জন আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিরা গাজায় ত্রাণ দেওয়ার কথা বলে নিরীহ মানুষদেরকে ডেকে নেয় এবং সেখানে তাদেরকে হত্যা করা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা এতটা নরপিশাচ যে নিরীহ ফিলিস্তিনিদেরকে ডেকে নিয়ে হত্যা করছে। পুরো পৃথিবীতে সবথেকে সুন্নি সম্প্রদায়ের লোক সব থেকে বেশি, কিন্তু সেই সুন্নি সম্প্রদায়কে যখন ইহুদিবাদী ইসরায়েলরা হত্যা করছে তখন কোনো মুসলিম অর্থাৎ সুন্নি প্রধান দেশ কথা বলছে না। কিন্তু যাদেরকে সারাদিন শিয়া বলে যারা সুন্নি সম্প্রদায়ের মানুষ গালাগাল দেয় এবং তাদেরকে কাফের ইত্যাদি নানা ধরনের অপবাদ দেয়, কিন্তু তারাই সেই ইরানি এবার নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে। সেটি কোনো মুসলিম রাষ্ট্র বা কোনো সুন্নি রাষ্ট্র করে দেখাতে পারেনি, যেটি ইরান করে দেখিয়েছে। এবার সৌদি আরব সেই ইহুদিবাদী ইসরায়েলের পথেই হাঁটছে, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ট্রাম্পের চিঠির জবাব দিল ব্রাজিল। আনুপাতিক পাল্টা ব্যবস্থার ঘোষণা প্রেসিডেন্টের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১০ জুলাই ব্রাজিলের ওপর ৫০% শুল্ক আরোপের চিঠি পাঠিয়েছে। চিঠির জবাবে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva জানিয়েছে, তার সরকার আনুপাতিক পাল্টা ব্যবস্থা বাস্তবায়ন করবে। দা সিলভা জোর দিয়ে বলেছেন, একতরফাভাবে শুল্ক বৃদ্ধির যে কোনো পদক্ষেপের প্রতিক্রিয়া ব্রাজিলের অর্থনৈতিক পারস্পরিক আইনের আলোকে দেয়া হবে। ব্রাজিলের সঙ্গে মার্কিন বাণিজ্য ঘাটতি দাবি ভুল। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মার্কিন সরকারের পরিসংখ্যানে গত ১৫ বছরে ব্রাজিলের সঙ্গে পণ্য ও পরিষেবার বাণিজ্য $৪১০ বিলিয়ন উদ্বৃত্ত দেখায়। ট্রাম্প ইতিমধ্যেই ২২টি দেশে শুল্কপত্র পাঠিয়েছে, তার মধ্যে বাংলাদেশও আছে। বাংলাদেশের উপর ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে। ১ অগস্ট থেকে নির্দিষ্ট দেশগুলোতে শুল্ক আরোপ করা হয়েছে। এর মধ্যে ব্রাজিলের উপর ৫০% হারে শুল্ক দেয়া হলো। চিঠিতে ট্রাম্প বলসোনারোর প্রতি ব্রাজিলের আচরণ এবং মার্কিন প্ল্যাটফর্মকে লক্ষ্য করে সেন্সরশিপের বিষয়ে সমালোচনা করে এর জবাবে দা সিলভা বলেছেন, ব্রাজিল একটি সার্বভৌম দেশ যার স্বাধীন প্রতিষ্ঠান রয়েছে। তারা কোনো ধরনের অভিভাবকত্ব গ্রহণ করতে পারেনি। এমন কোনো হস্তক্ষেপ বা হুমকি এর অধীনে নয়। এর আগে ট্রাম্প ট্রুথ সোশ্যালে একটি চিঠিতে বলসোনারো বিচারককে আন্তর্জাতিক লজ্জা বলে নিন্দা করেছিলেন। তিনি বলেন, এই বিচার হওয়া উচিত নয়, এটি একটি জাদুকরী শিকার যা অবিলম্বে শেষ হওয়া উচিত। ট্রাম্প বলসোনারোর প্রতি অকুণ্ঠ সমর্থন জানায়। মার্কিন প্ল্যাটফর্মগুলোকে লক্ষ্য করে সেন্সরশিপের অভিযোগ সম্পর্কে ডি সিলভা বলেছেন, ব্রাজিলিয়ান সমাজ ঘৃণ্য বিষয়বস্তু, বর্ণবাদ, শিশু পর্নোগ্রাফি কেলেঙ্কারি, জালিয়াতি এবং মানবাধিকার ও গণতান্ত্রিক স্বাধীনতার বিরুদ্ধে বক্তৃতা প্রত্যাখ্যান করে। জাতিসংঘের কার্যালয় স্থাপনের জন্য অনুমোদন দিল অন্তর্বর্তীকালীন সরকার। জবাবে জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রতিবাদে হেফাজতে ইসলামের বিক্ষোভের ডাক। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের আঞ্চলিক কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. কওমি মাদ্রাসা ভিত্তিক আলোচিত সংগঠনটি মনে করছে, এটি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ ও সার্বভৌমত্বে হুমকি। অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে শুক্রবার 11 জুলাই বাদ জুমা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম bangladesh ঢাকা মহানগরীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতিসংঘকে bangladesh এ অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু হেফাজতে ইসলামের পক্ষ থেকে মনে করা হচ্ছে জাতিসংঘের কার্যালয় স্থাপিত হলে bangladesh এ বিদেশি সংস্কৃতি ভর করতে পারে। এ কারণে bangladesh এর হেফাজতে ইসলামের নেতাকর্মীরা সরকারের বিরুদ্ধে এই বিক্ষোভের ডাক দিয়েছেন। হেফাজতে ইসলামের ঢাকা মহানগরের সভাপতি মাওলানা জোনায়েদ হাবিব ও সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক ইমানদার দেশপ্রেমিক ও স্বাধীন চেতা নাগরিক সমাজকে দলমত নির্বিশেষে শুক্রবারের শান্তিপূর্ণ কর্মসূচিতে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে আজ উপদেষ্টা পরিষদ ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় মিশন স্থাপন সংক্রান্ত সমঝোতা স্মারকের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh এ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের মিশন স্থাপন সংক্রান্ত সমঝোতা স্মারকের খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্যাতন ও অন্যান্য নিষ্ঠুর, অমানবিক বা মানহানিকর আচরণ বা শাস্তির বিরুদ্ধে কনভেনশনের একটি পরিপূরক প্রোটোকল হল এর ঐচ্ছিক প্রোটোকল, যা জাতিসংঘের আওতাধীন। প্রোটোকলটি 2002 সালে গৃহীত হয়েছে। এর মূল উদ্দেশ্য হল বিশ্বব্যাপী নির্যাতন এবং অন্যান্য নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ যা শাস্তির বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা আরও জোরদার করা।